আজ আমি আপনাদের সাথে আলোচনা করব পুরুষদের খুব গুরুত্বপূর্ণ একটি সেক্সুয়াল সমস্যা নিয়ে, প্রিম্যাচিওর এজাকুলেশন বা শীঘ্রপতন বা মেলামেশার সময় বীর্যটা তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার সমস্যা। বহু পুরুষ মানুষ এই সমস্যায় ভুগছেন এবং তারা জানেন না যে কেন হচ্ছে, কি করতে হবে, সেই নিয়ে আজকে আলোচনা। এখন DSM-5 recent যে গাইডলাইন বলছে, তাতে বলছে যে 1 মিনিটের কম সময় যদি থাকে তার সেক্সুয়াল পিরিয়ডটা, তাহলে সেটা বলবো তিনি প্রিম্যাচিওর এজাকুলেশনে ভুগছেন। প্রিম্যাচিওর এজাকুলেশন বা শীঘ্রপতনের সমস্যা একজন পুরুষ মানুষের ক্ষেত্রে কেন হয়? ছোটোবেলা থেকেই শেখানো হয় যে সেক্স ব্যাপারটা একদমই ভালো নয়, সেক্সটা খুব বাজে একটা ব্যাপার, এটা মানে অন্যায়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আনরিয়ালিস্টিক থিঙ্কিং, সেক্স সম্পর্কে তার এমন ধারণা থাকে, তার মনে বিভিন্ন রকম ফ্যান্টাসি ফিলিংস থাকে, সেই ফ্যান্টাসি ফিলিংস যখন সে প্র্যাকটিক্যাল লাইফ বা রিয়েল লাইফে পূর্ণ হয় না, তখন দেখা যায় অনেক ক্ষেত্রে এই প্রিম্যাচুর এজাকুলেশনের সমস্যা এসে যেতে পারে। আপনি যদি অত্যাধিক স্ট্রেসের মধ্যে থাকেন বা প্রচণ্ড কাজের চাপের মধ্যে আছেন, সারাদিন পরিশ্রম করে বাড়িতে ফিরেছেন, সেরকম সময় যদি আপনি ইন্টারকোর্স করতে যান, তখন দেখা যায় প্রিম্যাচুর এজাকুলেশনের সমস্যা দেখা যেতে পারে। প্রিম্যাচুর এজাকুলেশন আমরা কখন বলবো? প্রতি 4 বার সেক্স করার মধ্যে যদি একবার প্রিম্যাচুর এজাকুলেশন হয় তাহলে সেটা অ্যাবসলিউটলি নর্মাল, কিন্তু 4 বারে যদি একবারে বেশি হয় তখন দেখা যায় যে সেটা অ্যাবনর্মাল। 30 থেকে 60 সেকেন্ড যদি হয় তাহলে সেটা মাইল্ড সমস্যা, 15 সেকেন্ড থেকে 30 সেকেন্ডের মধ্যে যদি হয় সেটা মডারেট, বা 15 সেকেন্ডের কম বা ভ্যাজিনাতে পেনিসটা প্রবেশ করানোর আগেই বীর্য বেরিয়ে আসছে তাহলে সেটা সিভিয়ার সমস্যা। কি এই ট্রিটমেন্ট প্রিম্যাচুর এজাকুলেশনের? হ্যালো এভরিওয়ান, আমি doctor Sk. A. Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আজ আমি আপনাদের সাথে আলোচনা করব পুরুষদের খুব গুরুত্বপূর্ণ একটি সেক্সুয়াল সমস্যা নিয়ে, যে প্রিম্যাচিওর এজাকুলেশন বা শীঘ্রপতন বা মেলামেশার সময় বীর্যটা তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার সমস্যা। হ্যাঁ, এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা সমস্যা। বহু পুরুষ মানুষ এই সমস্যায় ভুগছেন এবং তারা জানেন না যে কেন হচ্ছে, কি করতে হবে, সেই নিয়ে আজকে আলোচনা। আমরা এই ভিডিও থেকে জানবো যে প্রিম্যাচিওর এজাকুলেশন কি, কখন আমরা প্রিম্যাচিওর এজাকুলেশন বলবো, কি তার কারণ, কি তার ট্রিটমেন্ট। চলুন দেখে নিই এক এক করে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা অনেক কিছু জানতে পারবেন। নর্মাল সেক্সুয়াল টাইম দেখা যায় 2 থেকে 10 মিনিট ধরা হয়। সারা বিশ্ব জুড়ে এই সেক্সুয়াল সমস্যা বা এই সেক্স নিয়ে বহু রকম গবেষণা হয়েছে এবং দেখা গেছে যে এই যে সেক্স টাইম, ইন্টারকোর্স পিরিয়ডটা, সেক্স টাইমটা নর্মাল টাইম 2 থেকে 10 মিনিট। একটি বড় গবেষণা হয়েছিল, সারা বিশ্বের বহু দেশ তাতে অংশগ্রহণ করেছিল, তাতে তারা একটা অ্যাভারেজ দিয়েছিল যে 5 থেকে 5.5 মিনিট একটা অ্যাভারেজ সময়। তবে অনেক সময় 2 থেকে 15 মিনিট পর্যন্ত এই সেক্সুয়াল ইন্টারকোর্স টাইমটা হতে পারে, অ্যারোজাল থেকে শুরু করে ইজাকুলেশন পর্যন্ত এই টাইমটা। এবার প্রিম্যাচুর এজাকুলেশন আমরা কখন বলবো? এর বিভিন্ন রকম ডেফিনেশন আছে, বিভিন্ন রকম সংজ্ঞা আছে। আগে এটা বলা হতো যে 2 মিনিটের কম যদি এই সময়কালটা হয় তাহলে তাকে প্রিম্যাচুর বলা হতো বা শীঘ্রপতনের সমস্যা বলা হতো। এখন DSM-5 recent যে গাইডলাইন বলছে তাতে বলছে যে 1 মিনিটের কম সময় যদি থাকে তার সেক্সুয়াল পিরিয়ডটা, তাহলে সেটা বলবো তিনি প্রিম্যাচুর এজাকুলেশনে ভুগছেন। মানে 1 মিনিটের বেশি যদি হয় তাহলে সেটা নর্মাল। আবার অনেক ডক্টর বা সায়েন্টিস্টের আলাদা একটা ভিউ পয়েন্ট তারা ফলো করেন। তারা বলেন যে যে টাইম পিরিয়ডটা আপনি বা আপনার পার্টনার যতটুকু টাইম আপনারা খুশি হন সেই টাইমটাই আপনাদের নর্মাল টাইম, এবং তার থেকে কম হলে প্রিম্যাচুর এজাকুলেশন, তার থেকে বেশি হলে নর্মাল। সুতরাং বিভিন্ন রকম ডেফিনেশন এর হয়ে থাকে বা বিভিন্ন স্কুল অফ থট বিভিন্ন রকম সংজ্ঞা ফলো করে থাকে এই প্রিম্যাচুর এজাকুলেশনে। সেক্সুয়াল অ্যাক্টিভিটিকে 4টি ফেজে ভাগ করা হয়, একটা এক্সাইটমেন্ট, একটা প্ল্যাটু, একটা অর্গাজম, একটা রেজলিউশন। এই অর্গাজম থেকে রেজলিউশন পর্যন্ত যে সময়টা, সেই সময়টাকেই মেনলি সেক্সুয়াল টাইম হিসেবে ধরা হয় এই প্রিম্যাচুর এজাকুলেশনের ক্ষেত্রে। ওই সময়টা যদি DSM wise যদি 1 মিনিটের কম হয় তখনই আমরা বলবো যে প্রিম্যাচুর এজাকুলেশনে ভুগছে। এই প্রিম্যাচুর এজাকুলেশন ভীষণ কমন একটি সমস্যা এবং এই সমস্যা দেখা গিয়েছে যে একজন প্রায় 30 থেকে 40% পুরুষ এই সমস্যায় ভুগছে। সুতরাং ভীষণ কমনই সমস্যা। এবং প্রতি 4বার সেক্স করার মধ্যে যদি একবার প্রিম্যাচুর এজাকুলেশন হয় তাহলে সেটা অ্যাবসলিউটলি নর্মাল, কিন্তু 4বারে যদি একবারে বেশি হয় তখন দেখা যায় যে সেটা অ্যাবনর্মাল। এবং এই যে প্রিম্যাচুর এজাকুলেশনটাকে 3 ভাগে ভাগ করা যেতে পারে, মাইল্ড, মডারেট, সিভিয়ার। 30 থেকে 60 সেকেন্ড যদি হয় তাহলে সেটা মাইল্ড সমস্যা, 15 সেকেন্ড থেকে 30 সেকেন্ডের মধ্যে যদি হয় সেটা মডারেট, বা 15 সেকেন্ডের কম বা ভ্যাজিনাতে পেনিসটা প্রবেশ করানোর আগেই বীর্য বেরিয়ে আসছে তাহলে সেটা সিভিয়ার সমস্যা। এবার চলুন আমরা দেখে নিই যে এই প্রিম্যাচুর এজাকুলেশন বা শীঘ্রপতনের সমস্যা একজন পুরুষ মানুষের ক্ষেত্রে কেন হয়। দেখা গেছে বেশ কিছু সাইকোলজিক্যাল কজ আছে, মানে ব্রেন থেকে বেশ কিছু কারণ আসে যেগুলোর জন্য সমস্যা হয়, এবং বেশ কিছু ফিজিক্যাল কজ, তার শরীরে যদি কোনো রোগ থাকে বা অন্য কোনো সমস্যা থাকে তার জন্য এই প্রিম্যাচুর এজাকুলেশনের সমস্যা আসতে পারে। এবার আসি সাইকোলজিক্যাল কজ কী কী আছে। এই সাইকোলজিক্যাল কজ প্রথমে বলা যায় যে অ্যাংজাইটি বা স্ট্রেস। এই সেক্স করার যে PerformanceAnxiety একটা হয় যে আমি ঠিকঠাক পারফর্ম করতে পারবো কি পারবো না, এতেই দেখা যায় যে অনেকের ক্ষেত্রে প্রিম্যাচুর এজাকুলেশনের সম্ভাবনা বেড়ে যায়। স্পেশালি যারা প্রিম্যাচুর এজাকুলেশন সমস্যায় ভুগছে, তারা যখন মেলামেশা করতে যাচ্ছে, তারা যদি তাদের পার্টনারদের থেকে রিজেক্টেড ফিল করে তখন এই অ্যাংজাইটি বা পারফরমেন্স অ্যাংজাইটিটা বেড়ে যায়। এবং অনেকে দেখা যায় যে ভয়ে আর সেক্স করতে চায় না, যে আজকে যদি আবার সমস্যা হয়, আবার পার্টনারের সাথে একটা মনোমালিন্য হবে, তার থেকে অ্যাভয়েড করাই ভালো। সেকেন্ড কারণে আসি ডিপ্রেশন। ডিপ্রেশন একটা খুব গুরুত্বপূর্ণ কারণ এই প্রিম্যাচুর এজাকুলেশনের জন্য। ডিপ্রেশন যদি থাকে, যেমনি তার লিবিডো কমে যায়, তার মেলামেশার ইচ্ছা কমে যেতে পারে, তেমনি তার প্রিম্যাচুর এজাকুলেশনের সমস্যা এসে যেতে পারে। অনেকের ক্ষেত্রেই স্বামী স্ত্রীর মনোমালিন্য হয়, তাদের রিলেশনশিপের সমস্যা থাকে বা ফ্যামিলি সমস্যা থাকে, সেই মনোমালিন্য হওয়ার জন্য দেখা যায় যে তাদের ক্ষেত্রে এই প্রিম্যাচুর এজাকুলেশনের সমস্যা বেড়ে যেতে পারে। অনেকের ক্ষেত্রে গিল্ট ফিলিং থাকে, ছোটোবেলা থেকেই শেখানো হয় যে সেক্স ব্যাপারটা একদমই ভালো নয়, সেক্সটা খুব বাজে একটা ব্যাপার, এটা মানে অন্যায়, এই যে একটা পাপবোধ তার মধ্যে ছোটোবেলা থেকে তৈরি হয়, এই পাপবোধ থেকে দেখা যায় সে যখন সেক্সুয়াল ইন্টারকোর্স করতে যায় তখন তার ক্ষেত্রে একটা প্রিম্যাচুর এজাকুলেশনের সমস্যা থাকতে পারে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আনরিয়ালিস্টিক থিঙ্কিং, সেক্স সম্পর্কে তার এমন ধারণা থাকে, তার মনে বিভিন্ন রকম ফ্যান্টাসি ফিলিংস থাকে, সেই ফ্যান্টাসি ফিলিংস যখন সে প্র্যাকটিক্যাল লাইফ বা রিয়েল লাইফে পূর্ণ হয় না, তখন দেখা যায় অনেক ক্ষেত্রে এই প্রিম্যাচুর এজাকুলেশনের সমস্যা এসে যেতে পারে। সেক্সুয়াল অ্যাবিউজ একটা খুব গুরুত্বপূর্ণ কারণ এই প্রিম্যাচুর এজাকুলেশনের জন্য। যাদের ক্ষেত্রে আর্লি লাইফে সেক্সুয়াল অ্যাবিউজ হয় তাদের ক্ষেত্রে এই সমস্যা এসে যেতে পারে। পুয়ার বডি ইমেজ যাদের ক্ষেত্রে থাকে, যাদের নিজের বডি নিয়ে, নিজের শরীর নিয়ে কনফিডেন্স অনেক কম থাকে, তাদের ক্ষেত্রে দেখা যায় এই সমস্যা এসে যেতে পারে। যাদের ক্ষেত্রে আর্লি সেক্সুয়াল এক্সপিরিয়েন্স হয়, খুব কম বয়সে যারা সেক্সুয়াল এক্সপিরিয়েন্স যাদের ক্ষেত্রে হয়ে যায়, তাদের পরের লাইফে গিয়ে দেখা যায় প্রিম্যাচুর এজাকুলেশনের সমস্যা তারা ভুগতে পারে। তবে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এই যে প্রিম্যাচুর এজাকুলেশন হয়ে যাচ্ছে একবার, সেটা নিয়ে বেশি ওরিড হয়ে যাওয়া, বেশি ওরিড হয়ে গিয়ে তার এই প্রিম্যাচুর এজাকুলেশন আবার বাড়তে থাকে। একবার প্রিম্যাচুর এজাকুলেশন হলো, তিনি খুব স্ট্রেসে ভুগলেন, তারপর পরের দিন গিয়ে দেখা গেল আবার প্রিম্যাচুর এজাকুলেশন হলো, তার আবার স্ট্রেস বেড়ে গেল, একটা ভিসিয়াস সাইকেল চলতে থাকে। একবার প্রিম্যাচুর এজাকুলেশন পরবর্তী স্ট্রেসটাকে বাড়িয়ে দেয়, স্ট্রেস আবার প্রিম্যাচুর এজাকুলেশনকে বাড়িয়ে দেয়। সুতরাং এই ভিসিয়াস সাইকেলটাকে কাট ডাউন করতে হয় আমাদের ট্রিটমেন্টের সময়। এবার আসি ফিজিক্যাল কজ, শরীরে কী কী কারণ থাকতে পারে। ফিজিওলজিক্যাল কারণের মধ্যে সবচেয়ে প্রথমেই আসি নতুন যাদের বিয়ে হয়। নতুন যাদের বিয়ে হয়, যাদের আগে কখনোই সেক্সুয়াল এক্সপিরিয়েন্স নেই, তাদের ক্ষেত্রে দেখা যায় এই প্রিম্যাচুর এজাকুলেশনের সমস্যা দেখা যেতে পারে। বা অনেক সময় দেখা যায় অনেক দম্পতির মধ্যে বহুদিন ধরে ইন্টারকোর্স হচ্ছে না, হয়তো দূরে থাকার জন্য হোক বা দাম্পত্য কলহের জন্য হোক বা যে কোনো কারণে তারা যদি ফ্রিকুয়েন্ট সেক্স না করে, যদি অনেক দিন ইন্টারভাল থাকে, তখন দেখা যায় যে নতুন যখন আবার সেক্স করতে যায় তখন এই প্রিম্যাচুর এজাকুলেশনের সমস্যা আসতে পারে। এবং যেটা বললাম, দাম্পত্য কলহ একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি মন কষাকষি চলে তখন দেখা যায় সেটা তাদের সেক্সুয়াল পারফরমেন্সের উপরেও পড়ে তার প্রভাব। তার জন্য দেখা যায় যে তারা যখনই মেলামেশা করতে যায়, পুরুষের ক্ষেত্রে দেখা যায় এই সেক্সুয়াল প্রিম্যাচুর ইজাকুলেশনের সমস্যা দেখা দেয়। আপনি যদি অত্যাধিক স্ট্রেসের মধ্যে থাকেন বা প্রচণ্ড কাজের চাপের মধ্যে আছেন, সারাদিন পরিশ্রম করে বাড়িতে ফিরেছেন, সেরকম সময় যদি আপনি ইন্টারকোর্স করতে যান তখন দেখা যায় প্রিম্যাচুর ইজাকুলেশনের সমস্যা দেখা যেতে পারে। সেক্ষেত্রে আপনারা একটু রিল্যাক্সেশন এক্সারসাইজ করতে পারেন বা রেস্ট নিয়ে রেস্টিং কন্ডিশনে যখন একদম রেস্ট নিয়ে শরীর অনেক তাজা ফ্রেশ থাকবে সেই সময় সেক্স করার চেষ্টা করবেন, তাহলে আপনার এই প্রিম্যাচুর ইজাকুলেশনের সমস্যাটা অনেকটা কমে যাবে। অনেকের ক্ষেত্রে তার লিঙ্গ বা পেনিসটা খুব হাইলি সেন্সিটিভ হয়, খুব হাইলি সেন্সিটিভ হওয়ার জন্য খুব সহজেই তাদের প্রিম্যাচুর ইজাকুলেশন হয়ে যায়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন রোগ থাকে শরীরে, যেমন ডায়াবেটিস বা অন্য হরমোনাল সমস্যা, যেমন টেস্টোস্টেরন লেভেলে যদি সমস্যা থাকে বা থাইরয়েডের সমস্যা যদি থাকে, তাদের ক্ষেত্রে প্রিম্যাচুর ইজাকুলেশনের সমস্যা এসে যেতে পারে। অনেকের ক্ষেত্রে প্রস্টেটের রোগ থাকে, প্রস্টেটের রোগ থেকেও এই সমস্যা এসে যেতে পারে।
আবার ওভার ইউজ অফ অ্যালকোহল, যারা মদ বেশি খান তাদের ক্ষেত্রে কিন্তু প্রিম্যাচুর এজাকুলেশন সমস্যা এসে যেতে পারে। বেশ কিছু ওষুধ আছে যেগুলো এই প্রিম্যাচুর এজাকুলেশন বাড়িয়ে দিতে পারে, সেগুলো ডাক্তারবাবুরা কনসার্ন থাকেন, যাদের এই সমস্যা থাকে তাদের ডাক্তারকে কনফেস করতে হয়, ডাক্তারবাবুরা সেই অনুযায়ী ম্যানেজ করেন। তবে বায়োলজিক্যাল লেভেলে দেখা গিয়েছে ব্রেনে বেশ কিছু জায়গায় সেরোটোনিন লেভেল যদি কমে যায়, সেরোটোনিন লেভেল কমে গিয়ে এই ধরনের সেক্সুয়াল সমস্যা বা এই ছেলেদের ক্ষেত্রে প্রিম্যাচুর এজাকুলেশনের সমস্যা এসে যায়।
এই সমস্যা যদি 6 মাস বা বেশি চলে এবং সেটা তার সাংসারিক জীবনে প্রবলেম তৈরি করছে বা তাদের সাংসারিক অশান্তি বা দাম্পত্য কলহ সৃষ্টি করছে এবং সেটি পুরুষ মানুষের ক্ষেত্রে মনে অনেক চাপ তৈরি করছে, অনেক সিগনিফিক্যান্ট ডিস্ট্রেস তৈরি করছে, তাহলে তাকে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে।
এবার আসি ট্রিটমেন্টে। কি এই ট্রিটমেন্ট প্রিম্যাচুর এজাকুলেশনে? দেখা যায় আমাদের শরীর একটা রিদম মেনটেন করে, যাদের ক্ষেত্রে এই টাইমটি হয়তো 3 মিনিট, সে ফর এক্সাম্পল, এই 3 মিনিট তারা রেগুলার বেসিসে তারা ইন্টারকোর্স করে অভ্যস্ত। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এই টাইমটা 30 সেকেন্ড এবং এই 30 সেকেন্ডের রিদমটা তারা রেগুলার বেসিসে মেনটেন করে এবং প্রতিদিনই তাদের ক্ষেত্রে তার ক্ষেত্রে ওই 30 সেকেন্ডে ইজেকুলেশন হয়ে যায়। সুতরাং একটা অ্যাবনর্মাল প্যাটার্ন যাদের ক্ষেত্রে তাদের শরীর মেনটেন করছে, এই ট্রিটমেন্টে এই অ্যাবনর্মাল প্যাটার্নটাকেই চেঞ্জ করতে হয়। ইনিশিয়ালি এই অ্যাবনর্মাল প্যাটার্ন যাদের হয়ে যায়, খুব কম টাইম যাদের ক্ষেত্রে হয়, 20 সেকেন্ড, 30 সেকেন্ড বা 40 সেকেন্ডে যাদের ইজেকুলেশন হয়ে যায়, তাদের ক্ষেত্রে একটু ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করলে ভালো। কিছু ওষুধ আছে যেমন SSRI বা ফসফোডাইএস্টারেজ ইনহিবিটর, এরকম বেশ কিছু ওষুধ আছে যেগুলো আমরা ব্যবহার করি এই ট্রিটমেন্টে। আবার অনেক সময় অ্যানাস্থেটিক স্প্রেও ইউজ করা হয়। অ্যানাস্থেটিক স্প্রে অনেক শর্ট টার্মের ক্ষেত্রে অনেক সময় ভালো, কিন্তু লং টার্মে গিয়ে অ্যানাস্থেটিক স্প্রে একটু সমস্যা দেখা দিতে পারে। সুতরাং এই অ্যানাস্থেটিক স্প্রের একটি নেগেটিভ দিক হলো যে অ্যানাস্থেটিক মানে কি, ওই লিঙ্গটাকে নিশার করে দেয়, তার সেন্সিটিভিটিটা কমে যায়। সেন্সিটিভিটি কমে যাওয়ার জন্য তার ক্ষেত্রে টাইমটা একটু বেড়ে যায়, কিন্তু তার প্লেজারের ক্ষেত্রে সেটা প্রবলেম দেখা দিতে পারে বা অনেক সময় লং টার্মে গিয়ে সমস্যা আসতে পারে। ওই জন্য স্প্রেটা খুব একটা ভালো মেথড নয়। কন্ডম একটা ভালো মেথড, যাদের ক্ষেত্রে সেন্সিটিভ, হাইলি সেন্সিটিভ পেনিস থাকে তাদের ক্ষেত্রে কন্ডম ইউজ করলে তাদের টাইমটা অনেকটা বাড়ে। প্রিম্যাচুর এজাকুলেশনের ট্রিটমেন্টে আমি মজা করে পেশেন্টদের যারা নিউলি ম্যারিড, নতুন বিয়ে হয়েছে বা যারা বিয়ে করব করব ভাবছে, হয়তো আগের লাইফের কোনো ব্যাড এক্সপেরিয়েন্স আছে তাদের, পূর্ববর্তী কোনো ব্যাড এক্সপেরিয়েন্স থেকে তারা ভয় পাচ্ছেন বিয়ে করতে, তাদের ক্ষেত্রে আমি মজা করে বলি যে আপনাকে ধরুন ইডেন গার্ডেনে ব্যাট করতে দেওয়া হলো, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান খেলা হচ্ছে, আপনাকে ইন্ডিয়ার হয়ে খেলতে বলা হলো, তাহলে কি আপনি খেলতে পারবেন? তো স্বভাবতই তারা বলেন যে না, খেলতে পারবো না। তারপরে বলি যে আপনাকে যদি 3 বছর ধরে ক্রিকেটে ট্রেনিং দেওয়া হয়, ক্রিকেট ট্রেনিং 3 বছর করার পর তখন আপনি পারবেন? তখন তারা বলেন যে হ্যাঁ, এবার হয়তো পারতে পারি। সেক্স ব্যাপারটাও তেমনই, এটা প্র্যাকটিস করতে করতে আস্তে আস্তে ঠিক হয়। এটা কোনো নতুন ঘটনা কিছু নয়, সমস্ত আর পাঁচটা প্রাণী যেমন সেক্স করে, তেমনি আমরা হিউম্যান বিইং, আমাদের আর যেমন শারীরিক প্রবৃত্তিগুলো আছে, আর শারীরিক প্রবৃত্তিগুলোর মধ্যে সেক্সটা একটা প্রবৃত্তি এবং এটা একটা নর্মাল ফেনোমেনা। এটাকে খুব বেশি গুরুত্ব দিয়ে বেশি ভাবলে তখন এই ধরনের সমস্যা আরও বেশি দেখা দেয়। তবে এই প্রিম্যাচুর ইজাকুলেশন যে সমস্ত হাজব্যান্ডের থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় কষ্টটা কিন্তু ওয়াইফদেরই হয়। ওয়াইফরা তারা যখন ফিজিক্যালি স্যাটিসফাই হচ্ছেন না তখন দেখা যায় তারা অনেকে খিটখিটে হয়ে যায়, খিটখিটে হয়ে গিয়ে অনেক আজে বাজে মন্তব্য করে ফেলেন এবং তাদের সংসারে আরও সমস্যা তৈরি হয়। সেক্ষেত্রে ওয়াইফদেরকেও আমার বলার যে আপনাদের একটা কনফিডেন্স আপনার হাজব্যান্ডের পারফরমেন্সকে অনেকটা বাড়িয়ে দিতে পারে। অনেক সময় দেখা যায় এই দাম্পত্য কলহ থেকে যখন প্রিম্যাচুর ইজাকুলেশন হয় তখন ওয়াইফরা আরও দুটো বাজে কথা শুনিয়ে দেন, তোমার দ্বারা কিছু হবে না, তুমি সেক্স করতে পারো না। এই ধরনের কটু কথা যখন হাজব্যান্ড শোনে তখন দেখা যায় সেটা তার মনে আরও চাপ ফেলে, আরও চাপ তৈরি করে, চাপ তৈরি করে তার স্ট্রেসটাকে আরও বাড়িয়ে দেয়। তিনি হয়তো সেক্স করতে ভয় পান বা আবার সেই প্রিম্যাচুর ইজাকুলেশন হয়ে যেতে পারে, সেই ঘটনা সেই কথাটা তার মাথার মধ্যে ঘুরতে থাকে সেই জন্য। সুতরাং আপনার একটা কনফিডেন্স, আপনি যদি হাজব্যান্ডকে কনফিডেন্স দেন, আপনার একটা কনফিডেন্স আপনার হাজব্যান্ডের অনেক পারফরমেন্স বাড়িয়ে দিতে পারে। সুতরাং প্রিম্যাচুর ইজাকুলেশন ভীষণ কমন একটা ঘটনা, দেখা গিয়েছে প্রায় 30 to 40% পুরুষের এই সমস্যা থাকতে পারে। এটা যদি থাকে একদমই লজ্জা পাবেন না, সাহায্য চাইতে আপনারা কুণ্ঠাবোধ করবেন না। যদি সমস্যা থাকে তাহলে নিকটবর্তী সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন, তার প্রপার ট্রিটমেন্ট নিন, যে কারণে হচ্ছে সেই কারণে রুট কজে গিয়ে ট্রিটমেন্ট করে নিজেকে সারিয়ে তুলুন। এটা কোনো লজ্জার বিষয় নয়, এটা শরীরের আর পাঁচটা প্রবৃত্তির মতো একটা প্রবৃত্তি, তার একটা সমস্যা আসতে পারে, সেটাকে কারেকশন করতে হবে। আমার ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন যাতে মানসিক রোগ সম্পর্কে মানুষ বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেল মনে কথাকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। কেউ যদি এই বিষয়ে কোনো এক্সপিরিয়েন্স শেয়ার করতে চান আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, বা আমার থেকে কোনো বিষয় শুনতে চাইছেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। Thank you.